আরে সমুদ্রের পাড়ে এটা আবার কি পড়ে রয়েছে? এটা তো একটা শার্ক মাছ মনে হচ্ছে। এই শার্ক মাছটা আমি বাসায় নিয়ে যাব। এই তো বাসায় নিয়ে এসেছে, এবার এটা আমি এখানেই রেখে দিব। মা তো এখনই অফিসে চলে যাবে, বাই মা, সাবধানে যেও। এবার তোমরা দেখবে খুদে বিল্লু বিজ্ঞানীর পালা। এবার আমি এমন একটা ওষুধ আবিষ্কার করব যেটা দিয়ে শার্ক মাছটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই দেখো, এই ওষুধটা আমি শার্ক মাছের উপরে দিয়ে দিলাম। আর দেখো শার্ক মাছটা তো আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে, এটা তো আমি ভাবতেও পারিনি। আমার আবিষ্কার বলে কথা, কাজ তো করতেই হবে। এবার ওর পানি প্রয়োজন, তাই তো এখান থেকে পানির ব্যবস্থা করে দিলাম। এবার আমরা দুজন ঘরের ভিতরে সাঁতার কাটবো এবং আনন্দ করব। মুখে একটু ফেস প্যাক দিলে তো আরো বেশি ভালো হয়। আম্মুর ফেস প্যাক গুলো নিয়ে এসেছে, এবার এটা আমি মুখে দিব। মুখে দিয়ে তো অনেক বেশি ভালো লাগছে। শার্ক মাছও অনেকগুলো মুখে দিয়েছে। আর এই কি অবস্থা, আমার বাসার সবকিছু তো ভেঙে তছনছ করে ফেলেছে। সবকিছুই শার্ক মাছের কাজ। আজকে তো ওকে পুলিশে দেবো। হ্যালো পুলিশ স্টেশন, তাড়াতাড়ি করে চলে আসুন, নিয়ে যান এই মাছটাকে, আমার সবকিছু নষ্ট করে দিয়েছে, ওকে আর কখনো ছাড়বেন না। বিল্লু, তুমি একটা শার্ক মাছের জন্য কি করেছো বাড়ির?
বন্ধুরা, আমি 2 দিন ধরে খাবার না খেয়ে আছি। প্লিজ তোমরা সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি খাবার পেয়ে যাই।